আপনারা দেখছেন এখন দিল্লির রাজঘাট। দিল্লির রাজঘাটে আপনাদের স্বাগত জানাই। দিল্লি ভ্রমণ এই বিশেষ পর্বে এখন আমরা চলে এসেছি মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাটে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে নেমে আপনারা অটো, বাস, প্রাইভেট কার কিংবা মেট্রো স্টেশনে নেমে চার নাম্বার গেট দিয়ে চলে আসতে পারেন এই রাজঘাটে। আমরা এখন ধীরে ধীরে এই রাজঘাট দিয়ে ভেতরে চেকিং পর্ব সেরে প্রবেশ করছি। রাজঘাটে প্রবেশ করে আপনাদের চোখে পড়বে বিস্তৃত এলাকা, সবুজের সমারোহ, অপূর্ব সুন্দরভাবে এই পার্কটি সাজানো রয়েছে। একদম সাফ সুতরায়, পয় পরিষ্কার, একদম নিরিবিলি শান্ত মনোরম পরিবেশ। এই পথটা সোজা চলে গিয়েছে একদম মহাত্মা গান্ধীর সমাধিস্থলে। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর। দিল্লি ভ্রমণের এই বিশেষ পর্বে আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো দিল্লির রাজঘাট। এবং এই যে রাজঘাট দেখুন, একটা বিস্তৃত এরিয়া জুড়ে সবুজের সমারোহ চারিদিকে, কি অপূর্ব সুন্দরভাবে পাতাবাহারি গাছ দিয়ে কাটিং করে এই যে পার্কটি সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি চাইলে এখানে দু তিন ঘন্টা আরামসে সময় কাটাতে পারেন। এক শান্ত মনোরম নিরিবিলি পরিবেশ এখানে বিরাজ করছে। প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এই রাজঘাট খোলা থাকে। রাজঘাট প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি নেই। এই রাজঘাটের পাশেই রয়েছে বীরভূমি, শক্তিস্থল, শান্তিবন, অর্থাৎ রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী প্রত্যেকের সমাধিস্থল। পাশাপাশি আপনি সেগুলো চাইলে ঘুরে দেখতে পারেন পায়ে পায়ে। রাজঘাটে প্রবেশ করেই আপনার চোখে পড়বে খুব সুন্দরভাবে সাজানো গোছানো সুন্দর শান্ত মনোরম পরিবেশের একটি পার্ক। আর তারপরেই আপনি ওই যে সোজা দেখছেন ওটা আন্ডারগ্রাউন্ড, ওখানে আপনাকে আপনার পাদুকা শু খুলে ভেতরে প্রবেশ করতে হবে সমাধিস্থলে। এবং আমরা ধীরে ধীরে আপনাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো।